উত্তরা থেকে আসছেন রূপা বেগম। রূপা বেগম আপনাদের সামনে কথা বলবেন। জি।
দিয়ে আসে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? শোনেন, আসলে আমাদেরই আসতে একটু দেরি হয়ে গেছে। স্যার আরো আগে আসতে বলছিল, জায়গাটা চিনি না, সেজন্য আর কি ঘুরতে হয়েছে। যাই হোক, এবার চলে আসছি। আপনারা কষ্ট করছেন। এখানকার আপনারা যারা আছেন, আপনাদের মতো আমরা, আমাদের সংগঠক হিসেবে আমরা ওখানে কাজ করছি। ইনশাআল্লাহ আমরা কোন উদ্দেশ্যে কাজ করছি আপনারা তো জানেন। কথা বলেন না কেন? আমরা সবাই 18 তারিখ ইনশাল্লাহ একটা সমাবেশ করব, সবাই জানেন?
ইনশাআল্লাহ।
সবাই কিন্তু আমরা ইনশাল্লাহ ওখানে যাব আমাদের ন্যায্য আদায় আদায় করার জন্য। আমরা কিন্তু কারোর কাছে ভিক্ষা চাচ্ছি না।
না।
চাচ্ছি? না। আমাদের ন্যায্য যেটা আদায়, সেটা আমরা পূরণ করার জন্য যাচ্ছি। আশা করি সবাই সম্মিলিতভাবে গেলে ইনশাল্লাহ কাজ হবে। তাই আমরা এই অল বাংলাদেশের দূর দূরান্ত থেকেও লোক আসবে, শুধু আমরা ঢাকার কয়জন না, দূর দূরান্ত থেকেও লোক আসবে। আমরা তো সবাই জানি, আমরা ভাই বোনেরা সবাই যাবো ইনশাল্লাহ। সবাই ঐক্যবদ্ধ হব, সবাই ওখানে গিয়ে আমাদের আদায়টা আমরা যাতে পূরণ করতে পারি, এই চেষ্টা করবো। সবাই আমার সাথে একমত?
জি।
হাত জাগান।
জি।
আচ্ছা, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
18 তারিখ দেখা হবে।
জি।